বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের লিখিত পরীক্ষা আগামী 23 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এই সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। দর্শক, আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা যদি চান আমার কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। এই যে স্ক্রিন সাজেশনটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চূড়ান্ত একটি সাজেশন। তো এই সাজেশনে কিন্তু মোট 110টির মতো পেজ রয়েছে। তো এই সাজেশনটা যদি আপনি পড়েন, শেষ পর্যন্ত যদি পড়তে পারেন, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো আপনাদের লিখিত পরীক্ষার কিন্তু আর খুব বেশি একটা সময় বাকি নেই। আজকাল 19 তারিখ, আগামী 23 তারিখে সকালে 10টার সময় কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ওই অল্প সময়ের মধ্যে যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সাজেশনটি অনেক কার্যকর হবে। তো এখানে মোট 110টির মতো পেজ রয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা এমসিকিউর সাথে কিন্তু ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। আপনারা যদি এটা ভালো করে পড়তে পারেন তাহলে এই চাকরির পাশাপাশি যে কোনো চাকরিতে কিন্তু আপনি এই আপনার সাজেশনটি পড়লে আপনি যে কোনো চাকরিতে কিন্তু অনেক মোটামুটি একটা কমন পাবেন। তো বিশেষ করে এই সিপাহী পদের জন্য এই সাজেশনটা কিন্তু তৈরি করা, এটা যদি আপনি শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে কিন্তু আপনি বেশ 70 থেকে 80% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ, আশা করি। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন না যে আপনারা যদি লিখিত পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারেন, খুব ভালো নাম্বার তুলতে পারেন, তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আপনারা জানেন যে লিখিত পরীক্ষার পরেই কিন্তু আপনার ভাইবা, আর এই ভাইবাটাই হচ্ছে কিন্তু সর্বশেষ ধাপ। অর্থাৎ তাহলে আপনার যদি লিখিত পরীক্ষায় ভালো নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো যে কোনো জিনিসেরই কিন্তু একটা প্রস্তুতি থাকে। তো আপনার এই লিখিত পরীক্ষার জন্য যদি আপনি প্রস্তুতি না নেন বা কোনো প্রস্তুতি ছাড়াই যদি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন তাহলে কিন্তু স্বাভাবিকই আপনি লিখিত পরীক্ষায় খুব ভালো একটা কিছু করতে পারবেন না। তো আপনারা যদি প্রস্তুতি নিতে চান, খুব অল্প সময় আছে, আজকে হলো 19 তারিখ, আগামী 23 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই অল্প সময়ের মধ্যে যদি আপনারা প্রস্তুতি গ্রহণ করতে চান তাহলে আপনারা এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই সাজেশনটি সংগ্রহ করলে কিন্তু আপনারা মোটামুটি লিখিত পরীক্ষায় আশা করি খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই সাজেশনটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 50 টাকা নগদ রকেট বা বিকাশে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলে কিন্তু আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তার একটি কথা ভিউয়ার্স, এই সাজেশনটির পাশাপাশি কিন্তু আপনারা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। তো এই বিগত সালের প্রশ্নগুলো দেখলেই কিন্তু আপনারা স্পষ্ট একটা ধারণা পাবেন যে এখানে কি ধরনের প্রশ্ন হয়ে থাকে বা কি আপনার প্রশ্নের প্যাটার্ন কি হয়ে থাকে, এটা কিন্তু বিস্তারিত একটা ধারণা পাবেন। তো তারপর বলে নিচ্ছি যে আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিগত সালগুলোতে কিন্তু এমসিকিউ পদ্ধতিতেই অনুষ্ঠিত হয়েছিল। তো এখানে মোট 4টি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো এই 4টি বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা মোটামুটি পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি কিন্তু এই সাজেশনটি থেকে নিতে পারবেন। তো দর্শক, আশা করি আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা আশা করি এই সাজেশনটি সংগ্রহ করবেন। তো দর্শক, ভালো থাকবেন সবাই। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।